কোনো কাজও হয় না।
মনে আছে আমার মুখের মধ্যে গোবর দিয়েছিল বৌদি আর বৃষ্টি। আমি বলছিলাম না ভয়ঙ্কর প্রতিশোধ নেব। আজকেও সূর্য ওঠেনি, বুঝেছো? বিরাট ঠান্ডা, বিরাট ঠান্ডা। আস্তে আস্তে কথা বলছি, তোমরা একটা সাউন্ডটা বাড়িয়ে শোনো। বৌদি আর বৃষ্টি বাইরে বাগানে দাঁড়িয়ে আছে। এখন আমি কী দেবো জানো? হঠাৎ করে মাথায় বুদ্ধি এসছে। দেখো, ওরা হয়তো প্ল্যানিং করছে আমার সাথে কিছু করবে, তার আগে আমি করে দেবো। কীভাবে দেখো, এই কালকে বিজয় মিষ্টি নিয়ে এসেছিলো, দেখো মিষ্টির শিরাগুলো আছে এর মধ্যে, মিষ্টিও আছে একটা, দেখো, দেখেছো? এই শিরাটা গ্লাসের মধ্যে নিয়ে নিই, দাঁড়াও, এক হাতে ক্যামেরা তো, এক হাতে ক্যামেরা দিয়ে হবে না, পকেটে করে আমি গ্লাস নিয়ে এসেছি। কই গেছে গ্লাসটা? ও এই যে, এই দেখো, এর মধ্যে আগে শিরাটা নিয়ে নিই, ঠিক আছে? টাইম একদম কম। এই দেখো নিয়েছি, ঠিক আছে? গ্লাসটা নোংরা থেকে কুড়িয়ে নিয়ে এসেছি, সেখানে গ্লাসের মধ্যে নোংরা আছে। এবার এটা পকেটে করে নিয়ে যাবো, তারপর ক্যামেরা অন করছে, এক হাতে সব করতে হবে, কারণ বৃষ্টি বৌদি দুজনের সাথেই করবো তো। পকেটে নিয়ে নিয়েছি, ঠিক আছে? পকেটে আছে। এক হাতে ক্যামেরা ভাই, একটু ম্যানেজ করে নিও তোমরা। তুমিও করছো আমার সাথে।
না না আমি আমি করিনি, সত্যি কথা বলছি, আমি এসব করিনি। বিকি
ওখানে গিয়ে আলোচনা করে আসি কো।
মা, আমি এটা কখনো মা শীতলার মধ্যে আমি আজকে কিচ্ছু জানি না।
পুরো যেদিন যেদিন রোদ উঠবো না সেদিন সেদিন তাকে নকশা শুরু হয়। তাও মিষ্টি বল।
ও কখন আসলো গো? ও কিন্তু আইসে বললো
আমি তখন এসে বাগানে দাঁড়িয়েছি, এরা দুজন আমার পিছনে পিছনে ঘুরছে, বুঝছি, একদম সামনে পিছনে বলছে। অফ ক্যামেরা অনেক কিছু হয়, আমাকে ভয় দেখাচ্ছে, একটু একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু যাই হোক করে দিয়েছি ভাই।
বদি ছাড়া যাবে না কিন্তু, বদি ছাড়া যাবে না। কি আঠা এরকম করো না আমার সাথে,
যেদিন যেদিন রোদ উঠে না সেদিন সেদিন এরকম করতে থাকে। ব্যাংক তোমাকে ভালো লাগে ব্যাংক এসব করতে দেখি কোনো কাজও হয় না।
যাকে যেটা দেওয়া এটা একজনকেই দেওয়া।
সত্যি আমার রাগ উঠতে যাবে ব্যাংক কত দেখি আবার আসে সামনে দেখ, আমি কি বৃষ্টি অবস্থা খারাপ করে দেবো কিন্তু আমি বলে দিলাম।
আমি তো চাই
আমার সব বিনসগুলো আমি ফেলা দিয়েছি সাদা মাদা, আর ঠিক হাত ভেঙে দেবো পা আমার সব কিন্তু। ওর থেকে
Thank you Brishti, thank you,
ये फंस गया।
তুমি জানো এসব, জানো তো
মা শীতলার
মাসি তো যখন জানো তাহলে তো এর কাছে তোমার কাছে আমি কেন তাহলে?
আমি তোরা দেখতে পেয়েছি, আমি ই চিৎকার করার আগে তো মনে দিয়ে দিচ্ছে।
Thank you. তুমি দেখো নাই আমি ক্যামেরা অন করে সামনে এসেছি, তুমি দেখো নাই?
আরে ওটাই তো বলছো, ক্যামেরা এরকম করে অন করেছে, ওর হাতে দেখেছি মিষ্টি যাবে এত তোমার মুখে দিয়ে দিল। তুমি ওদিকটা ঘুরেছিলাম অতীত পাখির ভিডিও করতে।
না না, ও তো বললো যে দাদা বললো এই যে এই যে পাখিগুলো ভিডিও করতে।
হ্যাঁ
তা আমি কি করলাম যে আমাকে দেবে কেন, আমি করেছি নাকি?
বাদ, পিকনিকের দিন গোবর দিয়েছে কি আমার মুখে? আজকে আমাদের বাজেট বেশি, মানে এবছর।
তখন তো আমার সাপোর্ট দিয়েছিলি, তাহলে এখন ওদিকে চলে যাচ্ছিস যে।
হ্যাঁ মিষ্টি সিরাজা, চলো কিছু করি।
আসো করি, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, একটুখানি আছে, এতেই হবে।
তোমার ব্যাংক দিও না, আরে স্নান করবো না, স্নান করবো না।
এক একটু অল্প আছে, অল্প অল্প অল্প। আরে ভাই আমি তো ভাগার জন্য এমন করছি, পালানোর জন্য।
কেমন লাগছে গো, আমি কি বিজয় সাথে আমার সাথে এসব তুমি
ভাই তোর মাথা আছে শ্যাম্পু করতে লাগবে।
বাবা কেমন দিলাম?
আমরা স্নান করবো না।
ওই তো হাতে কিছু নেই, গ্লাসটা ফেলে দিয়েছি। ফ্লাশ জ্বালিয়ে কি করছো? ফ্লাশ জ্বালিয়ে কি খুঁজছো তুমি?
দেখ আজকে তুই শুধু আয়, যা এখানে এখানে।
শোনো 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 শোনো,
আমাকে ভয় দেখাচ্ছিল তখন?
তুই আয়, তুই এদিকে আয়।
ছোটর উপরে থাক,
আমি যে কি দেবো
তুই দেখো না,
ছোটর উপর, ছোটর উপরেই থাক।
মতো লেকচার দিলাম।
শীত ভাই, ওদিন তো রোদ উঠছিল, আজকে দেখো সূর্য মামা।
ঠিক আছে ঠিক আছে, তার আগে মুখটা ধুয়ে আসি, তারপর তোর সাথে গল্প করবো। আমার
ঠিক আছে, মুখটা ধুয়ে আসো, দুধ দিয়ে যাও।
ঠিক আছে, দুধ দিয়েই যাবো। তুই ভাবছিস তোমার সাথে আজকে করবো, রাতে পারবো না করতে, রাতে হিসু করতে বেরোবো না। দেখ রাতে দেখো
যাই হোক বন্ধুরা, এটা আর রাখা যাবে না।
এরকম করবো না,
আচ্ছা জল দাও, দাও দাও, আমি পুরো গায়ে ঢেলে দেবো।
না এরকম করবো না, সরা।
গায়ে মিষ্টিটা খায় নাও, মিষ্টি মিষ্টি হ্যাঁ এটা নষ্ট হইব, খায় নাও।
তুই একটা মিষ্টি ফেলো না, এবার তুই মিষ্টিটা খেয়ে নাও তো।
না তুমি খাও, আমি আমি দেবো না, গায়ে দেবো না কিছু। হাত ঢুকাও, হাত ঢুকাও, হাত ঢুকা খেয়ে নাও। আমি দেবো, আমি দেবো না, বৃষ্টি পড়ে যাবে, নষ্ট কর।
বাবা চোখে কি ঢুকেছে?
তুমি মিষ্টিটা খাও না, প্লাস্টিক নেবা না, তুমি এটা খাও।
মিষ্টিটা তোমার কাছে রেখে দাও।
নাও মিষ্টিটা খেয়ে নাও তুমি, না মিষ্টি নষ্ট হইব বেকার বেকার। আমার গায়ে যদি দাও, আমি কিন্তু প্লাস্টিক শুদ্ধ আবার দেবো। এক গ্লাস রেখে দিচ্ছি আমি।
বালতি কি দিয়েছো? বালতিতে অ্যাসিড? বালতিতে অ্যাসিড দিয়ে রেখে দিলা?
না না, আমি বেশি পেলে কেমন দিয়ে দিলাম কেন এসে জল নাকি?
তা কেন? হুম, কেমন একটা লাগলো টক টক।
না না মিষ্টিটা খেয়ে নাও, যে দেবো তার গায়ে আমি মিষ্টি শিরা পরে দিয়ে দেবো।
হ্যাঁ তুমি আজকে আজকে কেন?
সাবধানে থাকো, তুমি মিষ্টিটা খাইবা, মিষ্টিটা খেয়ে নাও, মিষ্টি মিষ্টিটা খাও, মিষ্টিটা খেয়ে নাও।
হ্যাঁ দাও, আজকে কেন তোমার সাথে করবো? আজকে কেন তোমার সাথে আমি করবো? তাই এটা কি ভালো মিষ্টি?
এবার শিরাটা আমি রাখবো না তো ঘরে, মায়ের কসম। শিরাটা
একটু মিষ্টি খাওয়া দাও,
না যা যা মিষ্টি রস খাইছি না।
একটুখানি খাও, একটুখানি খাও দে।
এরকম খাই নিবো।
ভালো না?
ও না, আমি পুরো গোটা খেয়ে নিছি, আমি গোটা খেয়েছি। কেন কথা এটা মিশিয়ে খাইছি কেন কথা?
কেন?
এটা রাখবো না তো ঘরে, আমি ফেলে দেবো। এটা তো আমার গায়ে পড়বে।
হ্যাঁ ঠিক আছে, ফেলে দাও।
মিষ্টি রস কিছু নাই আর দেওয়ার।
ওরে বাবা, এই রাম।
পড়ছে গায়ে একটুখানি, একটু জাস্ট পাইছো?
এটা কিন্তু তেলে তেলে মাখাতে লাগে বুঝলা।
ঠিক আছে রাখো, রেখে দাও।
এবার যে একটা আইফোন কিনবা তো।
না তোর বাড়ি ঘরে যাওয়া যাবে না, তোদের বাড়ি ঘরের দিকে যাওয়াই যাবে না।
হ্যাঁ
এই ঠান্ডার মধ্যে আগের বারও পুরোটা এরকম রৌদ্র ওঠে নাই, হুম, আমার জ্বর চলে আসছিল।
বন্ধুরা কিছু করার নেই ভাই, আজকে এক হাতে ক্যামেরা এক হাতে সব করতে হচ্ছে, কারণ কার সাপোর্ট নেই নেই আজকে। ঠিক আছে, ক্যামেরার মধ্যে নোংরা পড়েছে কিনা কে জানে।
না না আমি এটা রাতে দেবই, রাতে তো হিসু করতে তো ভাই বেরাবে অন্তত।
সে গোবর দিয়েছিল, আমি মিষ্টি শিরা দিয়েছি, কিন্তু তার জন্য যে প্রতিশোধ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে সেটা না। আগে মিষ্টি মুখ করিয়ে নিয়েছি, তারপরে গোবরটা দেবো, সেটা তোমরা আবার দেখতে পারবে।
A few minutes later.
Gravy না তো
ও আচ্ছা সরি, কর্নফ্লাওয়ার। মাখো মাখো ভালো করে, এত আঠালো আঠালো হলে ভালো লাগবে।
আঠালো আঠালো হলে তো গায়ে থেকে যখন লাগবে না।
বলছি এটা দিয়ে একটা কিন্তু বড়া হলে ভালো হয় না? এটা কখন দেওয়া যাবে, কোন সময়? হুম, দেওয়াটা যাবে কোন সময়?
আমার বরটা আমার বউকে খুঁজে তো আমার তখনই ঘর থেকে বেরিয়ে আসবে, কিন্তু সাপোর্ট কাটবে।
না বদ্দা, হ্যাঁ বদ্দারে কিন্তু জিজ্ঞেস করতে হবে।
কি জিজ্ঞেস করবো বলতো?
না না ওই বদ্দারা যে মন মনকে এরম এরম করবো হবে না। তুই যাই হোক করে একটু বাইরে ডাক, আমি পেছন থেকে
এটা তো তোমার এরকম করে দিয়ে দিলে হবে না তো,
মুখে
ঠিক ফেসিয়াল টাইপের না, ঠিক ফেসিয়াল টাইপের
খেলবো হলেই ওটা করলেই হবে, ওটা করলেই হবে না।
না। সেরকম
বড় আইফোনটা পাই নাই তো কি হয়েছে, বদ্দি ভাইয়ের ফোন দিয়ে ভিডিও হবে।
আমার আজকে খুব মাথা গরম করছে।
বদ্দি ও কিন্তু ঘর দিয়ে বাইরে বেরোতে পারবে না, হ্যাঁ বুঝলা?
কয়দিন কয়দিন
এটা তো এটা দিয়ে কি দিয়ে বানাবা?
বানাই
যা
খেলা শুরু।
খেলা শুরু। ও যখন শুরু করছে শেষ করবো তখন আমরা, তাই না বদ্দি ভাই?
এই যখন গেলাম, আর আমি যেদিন নিত্য নতুন সোয়াটারগুলো নষ্ট করে যা ইচ্ছা তা মাথায় যা আসছে, মাথায় যা আসছে।
হ্যাঁ
আলুর দম খাবো না, আলুর দমই খাবো না,
হ্যাঁ, সে তো খাটের উপর বসা বাদ দিয়ে আমার কাজটা বাড়াবা,
না খাতে দেবো না।
তাহলে কোথায় দেবো? আচ্ছা বানায় রেখে দাও, তাই তো?
এটা কোন সময় দেওয়া হবে? আয়রন পাউডার আছে
না, মুখ জ্বলে যাবে না।
তো কি হয়েছে?
একটু গ্রেভি গ্রেভিটা বলে, একটু গ্রেভি গ্রেভি
হুম হুম ভালো লাগতো না?
ভালো। দাঁড়াও, এটা কর্নফ্লাওয়ার নিয়ে আস, আমার কাছে সব আছে।
হ্যাঁ আমাকে ধরেছে ভাই,
খতম, বাই বাই, টাটা।
নিয়ে
আমি খাটে উঠে বসে আছি ভাই, যাতে আমাকে কিছু করতে না পারে।
আমি তো
খাট তো নোংরা করবে না।
চিরবে বদ্দি, মুখের ভাষা শোনো।
ছাড়া ছাড়া পারবে না কিছু করতে, বেকার বেকার। এবার শক্তি খাটাবো, দরকার হলে ক্যামেরা অফ করে দেবো, আর করবো না কিছু।
বদ্দি বাইরে ক্যামেরা অফ করবো, হোক করলাম।
ভাই
হ্যাঁ বদ্দি নিয়ে আয়।
ও
আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, ধরেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি
কিছু কাণ্ড করছে ভাই।
বদ্দি তাড়াতাড়ি, ওই গলা টিপে ধরেছ, কিচ্ছু পারবে না করতে, তাড়াতাড়ি।
বৃষ্টি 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 বৃষ্টি, শোনো শোনো, আমার ভিতরে দুটো উইকেট আছে। এই বৃষ্টি
তোর উলি কর। এই বদ্দি তাড়াতাড়ি আয়, এ মা কালী তাড়াতাড়ি
গলা ভেঙে যাবো।
আয়, তাড়াতাড়ি আয় বদ্দি, এইটা কিন্তু আর পারবো না
কি করে?
বদ্দি, আয় আয়।
ভাই, আমি তো বললাম আমি আসতে পারবো।
আয় লে।
নাকে
এ মা,
কি কি দিছ? ই আ ফোন মন ভরে গেছে গো। ইসি ধরা ধরা মুখটা দি, ধরা ধরা মুখটা হয়। হ্যাঁ নাকে মনে কি আছে? কি লেবু টেবু।
কেমন লাগে? হ্যাঁ, এটা করার আগে এটা ভাবা দরকার ছিল।
কি বিস্কুট টিস্কুট কি নেই এর মধ্যে, কিন্তু টেস্টি আছে। কি দিছে এটা? ইস রাম,
দেখ কেমন লাগবে। তুই সোয়েটার পরবি, উলি কোট পরবি?
কত কিছু করলাম ভাই, থুতু মুতু। ই রাম, দেখি তো নাই। ই বাবা, আমি ঠান্ডার মধ্যে।
যা যা, তোকে বললাম না তোকে করবো।
ইস রাম,
ওরা একদম পুরো গলা চেপে ধরেছিলাম।
পদ্মাসটা নিতে গেছিল।
হ্যাঁ ওটাই, আমার দাওয়াটা তো দি।
আরে ওটা না, আমি হয়তো কিছু দিবা না হয়তো, আমি সেদিন ক্যামেরা অন করি না, ক্যামেরা ক্যামেরা অফ করিনি, ক্যামেরা অফ করে ফোন রেখে শক্তি খাটাতে পারতা তুমি। ইস রাম,
চুপ করবে কি? তুমি নিজে পারো না এটা বলো। শক্তি খাটার পাত্তা না কি পাত্তা?
ছি, আমি ভাবছি একটা সময় ক্যামেরা অফ করে দেবো।
তুমি প্রথম প্রথম সাকসেসফুল হয়েছে, এবার আমি হয়ে গেছি।
আর কত সুন্দর বসেছিলাম খাটে উঠে যে আমার সাথে কিছু করবো না আজকে।
আমি না, আমরা। দেখ কেমন লাগে। আমি ভেবেছি যে আমার খাটের বিছানার চাদরটা নষ্ট হবে তো হোক, কিচ্ছু করার নেই, কিন্তু তোরা দিতে লাগবেই। কি হয়ে গেছে বলতে? এমন ধরা ধরেছি, পুরো সোয়েটারই খুলতে লাগবে।
তিনটে ভিতরে দুটো উইকেট আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি করবা, ছেড়ে দেবো তোমাকে।
আগে লাগিল আগে তুই ফোনটা আজকের জন্য তোর কাছে রাখ, ফোনটা আছে
হ্যাঁ হবে।
মনে হচ্ছে বমি করে দিচ্ছে। দেখো
কেমন লাগে? হুম,
উইকেট আছে ভিতরে দুটো, দেখো
উলি লাগলে সব জামা প্যান্ট খুললে ফেলাও।
জল আছে মুখের মধ্যে, লেবুর রস অনেক দিছো মনে হয়, তো
লেবুর রস না কি কি আছে না আছে সব দেখবো ওখানে।
মুখ জ্বলতাছে মনে হয় ব্রিজ করে বৃষ্টি খুলুম কি করা, গলা
বাদে খুলে দিয়ে বাবা
হুম খুলতে পারবো না তো, গালে লাগবে আবার।
বোঝ এবার
পিছনের লোকজন না দেখে নাচা শুনতে শিখে যাবে, শৈলা আমাদের দেখে নিল না।
নাচ দেখলো ভাই। লাগলে তুই প্যান্ট জামাটাও খুলে ফেলো।
গোবর দিয়েছিল না আমার মুখের মধ্যে সেদিনকে, তার রিভেঞ্জ কি আমার নিতে হবে না?
সোয়েটারটা এখন ভিজিও না, এমনি রেখে দাও, এইখানটা রেখে দাও, কালকে মাজবো।
কি করবা?
এই কালকে মাজবো বলছি, কালকে কাটবো।
মাজবা?
তুমি তো বিয়ে বাড়ি বিয়ে বাড়িতে যাওয়া থেকে জেল ঠেল দিয়ে দিয়েছো, ঠিক আছে? দেখে কি খাটের মধ্যে বসে বাবু যেই ইয়েটা করলো তোমার সাথে মিষ্টির রসটা এটা দিল, ওটা দেখে এডিট করছে। আমি যাও নিচে নামো, আমি তো যাও নিচে নামো, দারুণ এডিট করে নি কর, এ দুটো একসাথে এডিট কর।
আমি তখনই বুঝেছি, আমি তখনই বুঝেছি কিছু একটা করবা তোমরা।
আরে এই তো তুই এক মুখে কয় রকমের কথা বলিস রে।
আর শোনো, তুমি যখন বলছো খাট থেকে নাম, তখন আমি ভেবেছি কিছু একটা করবা, তারপরে ভাবো যে খাট থেকে নামা যাবে না, খাট খাটে থাকলে তো কিছু করবে না কমসে কম, তখন জল টল তো ঢালবা না। তারপরে তাও ভাবলাম যে হয়তো বেঁচে যাবো আজকে, তো থুতু মারছিলাম তোমার মুখে উপরে থুতু।
আমি তো ও ওপর দিয়ে থুতু মারছে, নিজের মুখেই পড়ছে।
আমার গায়ে থুতু মেরেছে, আমি থুতু খাইয়ে দিব তাও আর।
ভাই দুটো বেরোইছে, কোথায় কোথায় আছে কোথায় না দেখবো কি করে।
আরে ফালতু ফালতু গেঞ্জিগুলোকে ভিজাচ্ছ কেন তুমি?
যাই হোক,
তুমিও সাকসেসফুল, আমরাও সাকসেসফুল।
আজকে আমার সাথে বিজয় থাকতো দেখা যেতাম।
রাম কার নাম নে ধাক্কা দিবি যা বস বসে বললাম আমি যা দাঁড়ায় দাঁড়ায় বললাম আমি যা করা হয়ে তাই।
কথা। আরে ওটা না, বিজয় ক্যামেরাটা ধরতো, দুটোকে দৌড়াতাম আজকে, এক হাতে হচ্ছে না তো আমার।
আচ্ছা তুমি ওর সাথে এমনি তুমি দৌড়াও দেখি, দেখি দৌড়াও।
আমি গোবর খুঁজছিলাম তখন, গোবর পাইনি, তাই মিষ্টি শিরাটা নিলাম।
গোবরও আছে, সব রকম ব্যবস্থা আছে।
আছে ঠিক আছে, সব করবো।
হ্যাঁ তুই বল
না তুমি ওকে আগে ধরতে লাগবে, গোবর আছে।
না থাক, এখন আর কিছু করবো না।
হ্যাঁ ও ভয় পেয়ে গেছে।
মুখ জ্বলতেছে না, মুখে মুখে বিস্কুটের গুঁড়া।
এখানে বন্ধ হোক, তাহলে কিন্তু আমার পেছনে লাগলে কিন্তু আমি আবার মারাত্মক বিজয়ের মতো একটু ডায়লগ দিলে কি হয়?
আরে কি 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 দিছে কত তো পড়ছে বিছনায়, ওই যে
দেখি আবার বিছনা বিছনায় পড়ে নাই তো? আচ্ছা একটু একটু পড়েছে, এটা ঠিকঠাক, এটা ঠিকঠাক করে তুলে ঠুলে নেবো ওখানে।
হচ্ছে বমি করছে রে। করা কি কি দিছে তো?
কি এটাতে?
হুম,
এটাতে বদ্দির ফোন দিয়ে ক্যামেরা করা হয়েছে, কি কি দিয়েছি না দিয়েছি
ও কি কি ক ক ক শুনি।
ভিডিও। এটা রাখ, অনেক কিছু আছে, আমি বলতেই পারবো না কি কি দিয়েছে এত কিছু।
বিস্কুটের গুঁড়া আছে আমি বুঝেছি,
বিস্কুটের কোনো গুঁড়াই নেই, কর্নফ্লাওয়ার কর্ন কর্নফ্লাওয়ার আছে, হলুদ আছে, মিষ্টি শিরা আছে, আর হচ্ছে না
কর্নফ্লাওয়ার, লেবু, লেবু রস, মিষ্টি টক টক পেয়েছি, টক টক পেয়েছি আমি।
আটা আছে, অ্যাসিড পেয়েছো তাহলে। তো বন্ধুরা কে কার উপর প্র্যাঙ্ক করলো? তুমি আমার সাথে করেছো, আমি তোমার সাথে করেছি।
ইন্টু আমি দিয়েছি, তুমি আউট দিচ্ছ।
অটোটা আমি দিচ্ছি। আজকে যদি প্র্যাঙ্কটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রীতি বৌদি জিন্দাবাদ, বৃষ্টি বৌদি জিন্দাবাদ, ঠিক আছে? এই দেখো, আর কিছু করবা? ভয় পেয়ে গেলা? এই প্রথম দেখলাম বিকিকে ভয় পেতে।
ভয় কি পায়?
কি না কি না কি না, আজকে এমনি কি বলতো, আজকে এমনি মেঘলা, ওই জন্য বিকি ভয় পেয়ে গেছে।
ভয় না, শুনো
যদি জল ঠলে যদি খেলা হয়,
ভয়। আরে তুমি গলার মধ্যে যেভাবে ধরছো, আমি ভাবছি ফোনটা রাখবো কি রাখবো না, কনফিউজ হয়ে গেছিলাম আজকে, বুঝছো? পুরো মানে হামলা আচানক সে হুয়া।
বমি করে রেখেছে কি?
ইস রাম ধর ব্যাং,
এটা বলে দাও যে আজকে ভিডিওটা কেমন লেগেছে, তুমি বলো না।
ওটা তুমি বলো, আমার দরকার নেই।
এই প্রথম দেখলাম ভয় পেতে, আরো কিছু করা যেত কিন্তু করলাম না কিছু, থাক ছোট্টর উপর দিয়ে ছেড়ে দিলাম। তো টাটা বাই বাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে, ঠিক আছে? টাটা।